আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, সবাইকে MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব 135 নম্বর ভিডিও। 135 নম্বর ভিডিওর ভিতরে ছোট্ট একটি হাদিস আপনাদেরকে তালিম করে শোনাবো। আশা করি আপনারা শেষ পর্যন্ত শুনবেন, তাহলে আপনারা আপনাদের জন্য আমল করা সহজ হবে। আমি আপনাদেরকে তালিম করে শোনাচ্ছি আমার আমলের নিয়তে, যাতে আপনারাও আমল করতে পারেন, সেই হিসাবে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ফজল ইবনে হাসান জামরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত জুবাইর ইবনে আব্দুল মুত্তালিবের দুই মেয়ের মধ্যে হযরত উম্মে হাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বা হযরত জুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কয়েকজন যুদ্ধবন্দী এলো। আমিও আমার বোন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা এ তিনজন ওনার কাছে হাজির হয়ে নিজেদের কষ্টের কথা বললাম এবং খেদমতের জন্য কয়েকজন যুদ্ধবন্দী চাইলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খাদেম পাওয়ার ব্যাপারে বদরের যুদ্ধের এতিমেরা তোমাদের চেয়ে বেশি উপযুক্ত, অতএব আমি তোমাদেরকে খাদেমের চেয়ে উত্তম জিনিস বলে দিচ্ছি। প্রত্যেক নামাজের পর তোমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এ তিনটি কালিমার প্রত্যেকটিকে 33 বার করে এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু মুলকু ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা বেশি বেশি করে পড়ে নিও। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটু যুদ্ধবন্দী, একটু খাদেম চাইছে, একটু কাজকর্ম করার জন্য, বাড়িতে ছোটোখাটো কাজগুলো করার জন্য। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না, এর চেয়ে তোমাদেরকে আমি একটা আমল বলে দিচ্ছি, যে আমলের কারণে তোমাদের এটার বরকতে তোমরা খুব সহজে কাজগুলো করতে পারবে, তোমাদের এনার্জি হবে, শক্তি হবে। সেটা হচ্ছে কি, তোমরা প্রত্যেক নামাজের পর 33 বার করে এই দোয়াগুলো পড়বে। যেমন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। হ্যাঁ, আল্লাহু আকবার 33 বার পড়ার পরে এবং এই কালিমাটি পড়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এ তিনজন, তার মেয়ে ফাতিমাও ছিল, তাকেও এই উপদেশ দিয়েছিলেন। এই হাদিসটি এসেছে আবু দাউদ শরীফের 2987 নম্বর হাদিসে এই হাদিসটি এসেছে। তো আমরা এই হাদিস অনুযায়ী আমরা বেশি বেশি করে আমল করব। আমরা বেশি বেশি করে প্রত্যেক নামাজের পর সুবহানাল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার পড়ে এবং শেষে একটা যে দোয়া পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির, এটা পড়ে নিবে। তাহলে তোমাদের যেই শক্তি, এনার্জি এগুলো বাড়বে এবং তোমাদের কাজের বরকত হবে। এই বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপদেশ দিয়েছিলেন। আমরা এই হাদিস অনুযায়ী আমলটি সবসময় করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।